বাংলাদেশের সমৃদ্ধি, ইতিহাস এবং সম্ভাবনার নতুন দিগন্ত। স্বাগত জানাই। ভোক্তা টিভি হোক আপনার বিশ্বস্ত খবরের উৎস।
আপনারা তো সবই জানেন, দেশবাসীও জানে, ফ্যাসিস্ট কর্তৃক রাজনৈতিক হয়রানিমূলক মামলা শুধু আমার বিরুদ্ধেই নয়, এইভাবে সারা বাংলাদেশে হাজার হাজার নেতাকর্মীর বিরুদ্ধে মামলা রয়েছে। যারা আমরা ফ্যাসিস্টের বিরুদ্ধে লড়াই করেছি, সংগ্রাম করেছি, সকল মামলা এখন প্রত্যাহার হয় নাই। এটা আমাদের একটা কষ্টের জায়গা। যদি একটা কমিশন করা হতো, তাহলে এই মামলাগুলো আরও আগেই দ্রুত নিষ্পত্তি হয়ে সবাই আমরা ফ্রি হতে পারতাম এবং তাই উচিত ছিল। তারপরও বারবার কোর্টে আসছি, হাজিরা দিচ্ছি। আজকে একটা মামলায় খালাস পেয়েছি, আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। বিশেষ করে আইনজীবী যারা রয়েছেন তারা আমার পাশে আছেন। বিগত 15-16 বছর এই আইনজীবীরা আমাদের পাশে থেকে আমাদের জন্য লড়েছেন।
আপনার এই মামলায় তো
আমরা তো অত্যাচার, নির্যাতন, মামলা হামলার শিকার রাজনৈতিক কর্মী, মাঠে ময়দানে কথা বলি। এখন এই যে বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতি তো 5 তারিখের আগে ছিল, আর 5 তারিখের পরের পরিস্থিতি ভিন্ন। প্রত্যাশার জায়গা থেকে দাবি এত বেশি ছিল যে মামলাগুলো প্রত্যাহার হয়ে যাবে, সারা দেশের মানুষের মামলাগুলো প্রত্যাহার হয় নাই। তা আমরা এখন আশা করছি যে খুব শীঘ্রই যে প্রধান উপদেষ্টা অথবা আইন উপদেষ্টা, ওনাদের দৃষ্টি আকর্ষণ করব। সাধারণ অনেক নেতাকর্মী আছেন, আমি মনে করি একদম তৃণমূল পর্যায় থেকে যারা আমরা আছি সবার মামলাগুলো প্রত্যাহার করা ইমিডিয়েট খুব বেশি দরকার, খুব বেশি জরুরি।
নির্বাচন আসন্ন, নির্বাচনের পরে আরেকটি সরকার আসবে ক্ষমতায়, ওই সরকারের এই ধরনের মামলাগুলোর বিষয়ে কাজ করা এবং ভবিষ্যতে আরো নেতাকর্মী অনেক মামলায় আসতে পারে, তাদের জন্য আসলে আপনাদের কোনো বার্তা থাকবে কিনা? অনেকে আশা করছেন যে বিএনপি আবার নেতৃত্ব দিবেন, সেক্ষেত্রে আপনারা আসলে কতটুকু আপনাদের নেতাকর্মীদের যে মামলাগুলো রয়েছে সে বিষয়ে কতটুকু আগ্রহ থাকবে আপনার?
হ্যাঁ, দেশে একটা নির্বাচনী আবহাওয়া তৈরি হয়েছে, লন্ডনে একটা বৈঠক হয়েছে, দেশেও বৈঠক হচ্ছে এবং হবে। সবকিছু মিলে একটা উৎসবমুখর নির্বাচনের প্রত্যাশা তো জাতি করছে। তা আমরা একটা নির্বাচনে জনগণের সরকার আসবে সে পর্যন্ত কেন অপেক্ষা করব? তার আগেই তো সকল মামলা নিষ্পত্তি হওয়া জরুরি। সেজন্য অপেক্ষা করা তো আমার মনে হয় প্রয়োজন পড়বে না।
আপনার এই মামলায় সাদেক হোসেন খোকাও ছিলেন আসামি, ওনার নিয়ে আসলে কোনো কথা বলতে চান কিনা?
আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক। আমরা ওনার আত্মার মাগফিরাত কামনা করছি। তিনি আমাদের মাঝে নেই, মামলাও নেই।